Hello everyone, welcome back to my channel Digital Life. বন্ধুরা, তোমাদের জন্য আজ আবার একটা নতুন বড় আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি। তোমরা হয়তো অনেকেই থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকে কী বিষয়ের ওপর আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, পিএম কিষানের যে 18তম কিস্তির টাকা তা কিন্তু খুব শীঘ্রই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তার কিন্তু একটা ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা কিন্তু পিএম কিষান যেটা অফিসিয়াল Website, সেখানে এসে কিন্তু সেই ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু দেখতে পারবে। তো কীভাবে ভিজিট করবে না, pmkisan.gov.in লিখে কিন্তু তোমরা সার্চ করতে পারো তোমাদের ব্রাউজারে। তারপরে এই পেজটা কিন্তু তোমাদের কাছে ওপেন হবে। অথবা আমার ডেসক্রিপশন বক্সে আমি পিএম কিষানের লিঙ্ক দিয়ে রেখেছি, ডাইরেক্ট কিন্তু সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা এই পেজটা তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। এই পেজটা ওপেন হওয়ার পরেই কিন্তু তোমরা একটু নিচের দিকে চলে এলে কিন্তু তোমাদের 18তম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নোটিশ কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এখানে রেড কালারের লেখাটা রয়েছে 18তম installment of PM Kisan scheme on 5th October 2024, অর্থাৎ অক্টোবরের 5 তারিখে টাকা কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে 18তম কিস্তির টাকা। ওকে, এবং যাদের কেওয়াইসি নেই তাদেরকে আমি বলছি বারবার যে কেওয়াইসি কিন্তু তোমরা কমপ্লিট করে নেবে। কেওয়াইসি যদি ইয়েস না থাকে তাহলে কিন্তু তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু তোমাদের ঢুকবে না। তাই কেওয়াইসি কিন্তু মাস্ট করে রাখতেই হবে। অনেকের কিন্তু কেওয়াইসি নো হয়ে থাকে, তাই কিন্তু তাদের টাকা ঢোকে না। তো কীভাবে কেওয়াইসি করবে তার প্রসেস তোমাদের বলে দিচ্ছি। এই পেজেই কিন্তু তোমরা কেওয়াইসিটা করতে পারবে। এই যে ওপরে দেখতে পাচ্ছ ই কেওয়াইসি অপশান যেটা রয়েছে, এখানে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে কিন্তু তোমরা ওটিপির সাহায্যে কিন্তু কেওয়াইসিটি কমপ্লিট করে নিতে পারবে। যেহেতু এখনও কয়েকটা দিন বাকি আছে টাকা ঢোকার, তো তোমরা ইতিমধ্যে চেক করে দেখে নেবে। তোমাদের অনলাইন সেন্টার বা মোবাইল থেকেও কিন্তু তোমরা ডাইরেক্ট চেক করতে পারো। চেক করে কিন্তু দেখে নেবে যে তোমাদের কেওয়াইসি আছে কি নেই। যদি থাকে তাহলে করার দরকার নেই, আর যদি না থাকে তাহলে কিন্তু তোমাদের কেওয়াইসিটি করতে হবে। তো কেওয়াইসি আছে কি নেই সেটাই বা কীভাবে চেক করবে, তার জন্য কিন্তু তোমরা এই যে নাও ইয়োর স্ট্যাটাসে এসে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। যেহেতু হাতে খুবই সময় কম, 5 তারিখে টাকা ঢুকবে, তাই খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু তোমাদের এইগুলো দেখে নিতে হবে যে তোমাদের ল্যান্ড সিডিং এবং কেওয়াইসি এগুলো ঠিকঠাক আছে কি নেই। সব স্ট্যাটাস কিন্তু তোমরা এই নাও ইয়োর স্ট্যাটাসে এসে কিন্তু দেখতে পারবে। তো আমি এই যে নাও ইয়োর স্ট্যাটাসে আমি ক্লিক করলাম। নাও ইয়োর স্ট্যাটাসে ক্লিক করার পরে কিন্তু তোমাদের কাছে এইরকম একটা পেজ ওপেন হবে। এখানে থেকে কিন্তু তোমরা টোটাল ডিটেলসটা কিন্তু বের করতে পারবে। তো প্রথমেই বলে রাখি, এই যে দেখতে পাচ্ছ now your registration number, PM কিষানের registration number যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু তোমরা এই যে নিচে দেখতে পাচ্ছ এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেবে এবং এই ক্যাপচা আইডিটা এখানে ফিল আপ করে গেট ওটিপিতে ক্লিক করলে যেই মোবাইল নাম্বারটা তোমরা দিয়ে রেখেছো পিএম কিষানের সাথে, সেই নাম্বারে একটা ওটিপি যাবে এবং তোমরা পিএম কিষানের টোটাল ডিটেলসটা কিন্তু দেখতে পাবে। আর যদি তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার মনে না থাকে তাহলে কিন্তু তোমরা এই যে নাও your registration number এইখানে ক্লিক করে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা প্রথমে বের করে নেবে। ওকে, তো তাও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে নাও your registration নাম্বারে ক্লিক করলাম। রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করার পরেই আমার কাছে আরেকটা কিন্তু পেজ ওপেন হলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার এবং আধার নাম্বার, এই দুইভাবে কিন্তু তোমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বের করতে পারবে, হয় মোবাইল নাম্বার দিয়ে কিংবা আধার নাম্বার দিয়ে।
তো আমি সাধারণত মোবাইল নাম্বার দিয়েই চেক করেছিলাম, এটা আমি আর তোমাদের দেখাচ্ছি না। এখানে মোবাইল নাম্বারটা দিয়ে তারপরে এই যে ক্যাপচা আইডিটা এই ঘরটাতে ফিল আপ করে দেবে। তারপর সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা যাওয়ার পরে তোমরা সেই ওটিপিটা এই ঘরে, এখানে একটা ওটিপির অপশান আসবে, ওটিপির ঘরে ওটিপি দিয়ে সাবমিট করলে কিন্তু ফার্মারের নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু চলে আসবে। সেই রেজিস্ট্রেশন নাম্বার তোমরা খাতা কলমে লিখে নিতে পারো বা কপি করে নিতে পারো মোবাইল থেকে বা ল্যাপটপ ডেস্কটপে যদি করো তোমরা কপি করে আবার ব্যাকে এসে এই যে ব্যাক অপশান যেটা রয়েছে এই ব্যাক অপশানে এসে এই নাও ইয়োর স্ট্যাটাসে চলে আসবে। এখানে এসে আবার সেম প্রসেস, এন্টার যে রেজিস্ট্রেশন নাম্বার যেই ঘরটা আছে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এই ঘরে তোমরা সেই রেজিস্ট্রেশন নাম্বারটা পেস্ট করে দিতে পারো। আমি একটা যেমন রেজিস্ট্রেশন নাম্বার অলরেডি কপি করে রেখেছি সেটা কিন্তু পেস্ট করে দিলাম। এই রেজিস্ট্রেশন নাম্বারটা পেস্ট করার পরে এই ঘরটাতে ক্যাপচা আইডি দিয়ে গেট ওটিপি ক্লিক করলেই কিন্তু তোমরা ডিটেলসটা পেয়ে যাবে। তো আমি এখানে ক্যাপচা আইডি দিয়ে গেট ওটিপিতে ক্লিক করার পরে সাবমিট করে তোমাদের তারপরে যে বেনিফিশিয়ারি যে টোটাল যে স্ট্যাটাস সেটা তোমাদের সামনে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমেই আছে পার্সোনাল ইনফরমেশন, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার, ফার্মার নেম এবং আরও আদার্স যেগুলো থাকে সেগুলো কিন্তু রয়েছে, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে। তার নিচে রয়েছে দেখতে পাচ্ছ এলিজিবিলিটি স্ট্যাটাস, এই ঘরটাই তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু তোমরা সব কিছু দেখতে পাবে। ল্যান্ড সিডিং ইয়েস আছে, Aadhaar bank account seeding status yes আছে, eKYC status yes আছে, এই তিনটেই কিন্তু ইয়েস আছে, গ্রিন কালার টিকমার্ক রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ইকেওয়াইসি সাধারণত প্রবলেম হয়, অনেক সময় নো হয়ে যায়। তো ইকেওয়াইসি যদি নো হয়ে থাকে সেটাই কিন্তু ইয়েস করে নিতে হবে তোমাদের আধার এবং মোবাইল নাম্বার দিয়ে ওটিপির সাহায্যে। সেটা করে নিলেই কিন্তু তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না, যখন টাকা ছাড়বে তখন কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে। এবং 18তম কিস্তির যে টাকা তার কিন্তু ডেট প্রকাশিত হয়েছে বন্ধুরা, 5ই অক্টোবর কিন্তু তার টাকা দেওয়া হবে। হয়তো সার্ভারের প্রবলেম থাকলে হয়তো এক দুদিন লেট হতে পারে, কিন্তু ইকেওয়াইসি যদি না থাকে কিন্তু টাকা কিন্তু বন্ধুরা পাবে না। তাই বারবার তোমাদের বলছি ইকেওয়াইসিটা কিন্তু দেখে নিও। এবং খুবই খুশির খবর যে পিএম কিষানের যে 18তম ইনস্টলমেন্টের টাকা তা কিন্তু আমাদের পুজোর আগেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রেখো, তাহলে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে।